সড়কে ধুলোর ঝড়, মুখ ঢাকছে খুলনাবাসী। অপরিকল্পিত নগরায়ন, নগর উন্নয়নে ড্রেন ও অলিগলি খোঁড়াখুঁড়ি, জনজীবনে দুর্ভোগ। মোহাম্মদ শরীফুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। মরুঝড় কেমন হয় তা অনেকেই দেখেননি, কিন্তু ধুলোঝড় কাকে বলে তা নাকে চোখে টের পাচ্ছেন খুলনা মহানগরের বাসিন্দারা। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ সোনাডাঙ্গা বাইপাস সড়কে পিচের কোনো অস্তিত্বই নেই। ফলে বড় যানবাহন তো দূরের কথা, সামান্য মোটর বাইক গেলেও রাস্তায় ধুলোয় ঢেকে যাচ্ছে নগরীর সোনাডাঙ্গার আশপাশের বাসিন্দারা। ঘরবাড়ি ধুলোয় ভরছে, ভোগান্তিতে পড়েছেন পথচারী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ী সকলেই। সারা শহর জুড়ে চলছে খোঁড়াখুঁড়ির কাজ। ড্রেন নির্মাণে মাটি কেটে রাখা হচ্ছে প্রধান সড়কের পাশে, ফলে সেই মাটি শুকিয়ে সৃষ্টি হচ্ছে ধুলোর। পাশাপাশি নগরীতে সুয়ারেজ লাইনের জন্য অলিগলি খুঁড়ে সেটিকে ঠিক না করেই ফেলে রাখা হচ্ছে দিনের পর দিন। নিয়ম অনুযায়ী একদিকে কাজ করলে সেটি দ্রুত সম্পন্ন করে দিতে হবে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই নগর কর্তৃপক্ষের। এলাকাবাসীর অভিযোগ, রাস্তা ভাঙার কাজ দ্রুত গতিতে হলেও রাস্তা তৈরির কাজে নেই সেই রকম কোনো গতি। এদিকে আজ 17ই এপ্রিল বৃহস্পতিবার দুপুর 3টার দিকে হঠাৎ আকাশ কালো করে ওঠে বাতাস, শুরু হয় ধুলোঝড়, অচল হয়ে পড়ে নগরীর প্রধান প্রধান সড়কপথ। এর প্রভাব এতটাই মারাত্মক ছিল যে শত শত যাত্রীবাহী বাস আটকে পড়ে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। বাতাসে উড়ে যায় সময়ের হিসাব, আর ধুলোর ঝাপটায় অন্ধকার হয়ে আসে চারিদিক। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি শুধু সোনাডাঙ্গা বাস টার্মিনালের না, প্রভাব ফেলেছে শহরের জনজীবনেও। প্রবল ধুলোঝড়, সঙ্গে ছিল হালকা বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ধুলোঝড় ছিল তাপপ্রবাহের এক প্রকার স্বস্তিদায়ক প্রতিক্রিয়া হলেও তা অচল করে দেয় নগরীর স্বাভাবিক জীবনচক্র।